আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন চলে আসলাম খেতে মূলা তুলতে। বাবাকে বললাম, বাবা মূলা তুলে দিন। বাবা বললো তোমার যেটা ভালো লাগে দেখে দেখে তুলে নাও। আমি তো ভাবতেছি, হ্যাঁ আম্মু আসছ, আসো, পাশ থেকে পাশ থেকে গাছপালা দিও না, দেখা। হ্যাঁ, তো বাবা বললো যেটা বড় ওইটাই দেখে দেখে তুলো। তো দেখি, বিসমিল্লাহ। চাবি তোমার কাছে রাখো, মূলার ভিতরে পাড়া দিও না বাবা। এরকম তরতাজা সবজি নিজেদের লাগানো, মাশাল্লাহ খেতে দারুণ। এইটার মাঝে এখনো কোনো প্রকার সার দেওয়া হয় নাই, শুধু পানি আর বীজ লাগানো হয়েছে এতটুকুই। ও দুটো ওইখানে রাখো, ধরো।
ঠিক আছে।
তুমি আসছ তো, আসছ, মাশাল্লাহ। নাও সুন্দর করে সাজিয়ে রাখো, ধরো। চাবি রাখো তোমার কাছে, দাও আমার কাছে দাও। তুমি কি মূলা তুলতে পারো? আমি তোমায় দেখিয়ে দেই, তুমি সেটা তুলো। হ্যাঁ, ও যে লাল শাক পাড়া দিও না, দেখে দেখে যাও, ওই পাশে যাও, এইখানে আসো, এইখানে, এই যে এটা তুলো। কেমন করে তুলো দেখি তো। তুমি জুতা উল্টা পাই দিছো কেন? হ্যাঁ, জুতা ঠিক করে পাই দাও। টান দাও, তুমি টান দাও। বলো বন্ধুরা আমি মূলা তুলেছি, জুড়ে বলো।
আমি মূলা তুলেছি।
বেশ কিছুটা মূলা তুলে নিয়েছি, শাকও খাওয়া যাবে, মূলাও খাওয়া যাবে। তো আর জোকের ভয়ে দেখেন পায়ে জামা কোন পর্যন্ত কাছিয়ে নিচ্ছে। তো এই অলরেডি দুইটা জোক দেখতে পাইছি। চলো আসো, বাড়িতে চলে আসো। তো এই যে উঠানে যে ঘাসগুলো ছিল ওগুলো চেঁচে ফেলা হচ্ছে। উঠান পরিষ্কার করা শুরু হয়ে গেছে। এখন ভেকুয়া আসলে মাটি দিয়ে আরো সুন্দর করে ফেলতে হবে। কাল সন্ধ্যায় খানিকটা পরিষ্কার করে এখানে লেপে দিয়েছি, আর ওখানে পাতাবাহারি গাছটার গোড়ে একটু গোল করে দিয়েছি যেন পানি দিলে ছড়িয়ে ছিটিয়ে না যায়। আর এখানে যে মূলোগুলো তুলেছি ওগুলো কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি।
তো ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কেমন? ঝাটকা মাছ ভেজে পরে মূলা দিয়ে রান্না করে নিলাম। তো তরকারিটা কিন্তু খেতে মাশাআল্লাহ হয়েছে ভালোই। তো আজকে আমরা মা ছেলে মিলে উঠান খানিকটা পরিষ্কার করে ফেলেছি, আর সাথে চুলাটাও লেপে নিয়েছি। আর সাথে যে বারান্দায় যে দুইটা ছিল, ওই লাভ পাতা গাছ লাগিয়েছিলাম, তো ওখানে আজকে লাগিয়ে দিয়েছি। এখন একটু গাছগুলো যেন কেমন হয়ে আছে, কিন্তু ঠিক হয়ে যাবে, পানি দেওয়া আছে, অসুবিধা নাই। আর বড়ই গাছের গোড়া একটু এরকম করে দিয়েছি, আর এই পাতাবাহারি গাছটার গোড়া এরকম করে দিয়েছি। তো এখন কিন্তু দেখতে মাশাআল্লাহ ভালোই লাগতেছে। এখানে কিছুটা জায়গা সুন্দর করে লেপে নিয়েছি। তো পুরা জায়গায় উঠান যখন ঠিক হয়ে যাবে এরকম পরিপাটি করে রাখবো ইনশাল্লাহ। দেখা যাক কতদূর করতে পারি। আর এই যে যতই আমি ঝাড়ু দিয়ে করে রাখতেছি, তো এনারা শুধু মানে হেসলে হেসলে আবারও করে দিচ্ছে, কয়বার যে করলাম। তো যাই হোক, অল্প কিছুক্ষণের সময়ের ভিতরে ভালোই খানিকটা করে নিয়েছি। তো সম্পূর্ণ উঠানই এইভাবে করে নিব। তো এখন আমার চুলার পাড়টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আরও সুন্দর করার চেষ্টা করব। এই যে এখানে হাঁড়ি পাতিল ধরার যেই ওইগুলো রেখে দিছি গাছের মাঝে, আর ওই যাইছা ওইটা দিয়ে ছাই কেটে নিই। তো খানিকটা জায়গা পাকার মাঝেও খানিকটা কাদা দিয়ে লেপে নিয়েছি। তো মাশাআল্লাহ কিন্তু ভালো লাগতেছে। তো ভিডিওটি আর বড় করব না, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।